ইস্কনের প্রধান কেন্দ্র মায়াপুর চন্দ্রোদয় মন্দিরে শ্রদ্ধা ও নিষ্ঠার সঙ্গে পালিত হল শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব। সোমবার দুপুরে ধর্মীয় রীতি ও আচার মেনে অধিবাসের মধ্য দিয়ে শুরু হয় শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব। এই অনুষ্ঠান উপলক্ষে ইস্কন মন্দিরকে সাজিয়ে তোলা হয় ফুল ও আলোকমালায়। জন্মাষ্টমী উৎসবকে কেন্দ্র করে অসংখ্য দেশি বিদেশি ভক্তের আগমনে এক মিলন মেলায় পরিণত হয় মায়াপুর ইস্কন চন্দ্রোদয় মন্দির। জন্মাষ্টমী উৎসব উপলক্ষে হরিনাম সংকীর্তন, বিশ্ব শান্তি যজ্ঞ, শ্রীকৃষ্ণের নামকরণ, শ্রী মদ্ভাগবত পাঠ ছাড়াও নানা অনুষ্ঠানের আয়োজন করা হয় মায়াপুর ইস্কনে। মধ্যরাতে অসংখ্য ভক্তের উপস্থিতিতে ভগবান শ্রীকৃষ্ণের জন্মের সন্ধিক্ষণ অনুষ্ঠিত হয় মহাভিষেক অনুষ্ঠান। এই অনুষ্ঠান সম্পর্কে জানালেন মায়াপুর ইস্কনের জনসংযোগ আধিকারিক রসিক গৌরাঙ্গ দাস।
জন্মাষ্টমী মহা মহোৎসব ইস্কন হেডকোয়ার্টার্স শ্রীধাম মায়াপুরে যথাযথ ধর্মীয় মর্যাদার সঙ্গে পালন করা হচ্ছে। দেশ বিদেশের হাজার হাজার ভক্তবৃন্দ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এখানে সমবেত হয়েছিলেন এবং এই জন্মাষ্টমী উৎসবকে কেন্দ্র করে মায়াপুর আলোকসজ্জায় সুসজ্জিত তিন দিনব্যাপী অনুষ্ঠান চলছে। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে তিনি সাধারণ মানুষের মতো ধরাধামে আবির্ভূত হননি। তিনি কংসের কারাগারে শঙ্খ, চক্র, গদা, পদ্মধারী রূপে আবির্ভূত হয়েছিলেন এবং সমগ্র বিশ্বে মৈত্রী, প্রীতি, ভালোবাসা স্থাপন করেছিলেন। আজকের দিনেও তার জীবন, বাণী, আদর্শ সমভাবে প্রযোজ্য এবং ভগবানের কাছে আমাদের প্রার্থনা, তিনি প্রতিষ্ঠিত করুন world peace and harmony. Rasik Gauranga Das, ISKCON Mayapur, জনসংযোগ আধিকারিক, নদিয়া।